নৃত্য তোমার চিত্তে আমার মুক্তি দোলা করে যে জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো।
এখানে কিন্তু গানের মাধ্যমে বসন্ত বরণ উৎসব পালিত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের সঙ্গে থাকো, আরো খুঁটিনাটি তোমাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো যে মানে ঘন অন্ধকারের মধ্যে একটা আলোর ছোঁয়া।
ছন্দস্বপ্নীয় গায়ক আর সুর আধুনিক বন্ধু রাইসে।
হ্যাঁ, এখানে আমাদের যে সনাতনী সংস্কৃতি এবং সেই বার্তাই কিন্তু তুলে ধরেছে এই ভিডিওর মাধ্যমে।
আজ বসন্ত, আর সেই বসন্তটুকু আজ কাল প্রিয় নয়, এই সময় বসন্তের কথা বলছে, এই সময় গানের কথা বলছে, উৎসবের কথা বলে।
একটু সামথিং ডিফারেন্ট কাইন্ডের ভিডিও, যে দোল পূর্ণিমার আগে যে narapora যে অনুষ্ঠানটা হয় যে সনাতনী ধর্মে, সেই সংস্কৃতি আমি তুলে ধরার চেষ্টা করছি।
আর সেই আবহাওয়ায় আমরা বসন্তের গান কিংবা বাংলা গান যে গানে নদিয়া জেলা এবং জেলা ছেড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে আধুনিক শিল্পীরা তারা পৌঁছে দিয়েছে রানাঘাটের বিন্দু বাদক দল আধুনিক ইতিমধ্যে প্রতিষ্ঠিত সমস্ত শিল্পীরা, তাদের গান আপনাদের প্রত্যেকের কাছে আমরা পৌঁছে দেব।
এটা অনেক বিলুপ্ত হয়ে গেছে, সেই বিলুপ্ত হওয়া অবস্থায় যে আবার নতুন করে সেজে উঠেছে এবং নতুন মানে পুরনো সংস্কৃতি আবার নতুনভাবে তুলে ধরে ধরেছে। এই সংস্থাকে আমার চ্যানেলের তরফ থেকে জানাই অনেক ধন্যবাদ। এবং আমি পুরো খুঁটিনাটি তথ্য এবং পুরো ডিটেলস তোমাদেরকে আমি দেখাবো।
দশমী ডাকের এই আয়োজন, এই দশমী ডাকে আমরা দশের জন্যই ভাবি বলে আজ এই বিশেষ পর্বের আয়োজন।
এবং অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে অনুষ্ঠান হচ্ছে এবং বিভিন্ন বসন্তোৎসব উপলক্ষে এবং নৃত্য অনুষ্ঠান হচ্ছে।
সম্মানীয় পুরপিতা মাননীয় শ্রী কোশল দেব বন্দ্যোপাধ্যায়, তার আন্তরিক আমন্ত্রণ, তার মস্তিষ্ক প্রসূত ভাবনা, সংস্কৃতি ভাবনা, তার কৃষ্টি, তার বাংলার ঐতিহ্যকে নিয়ে পথ চলা, এই ভাবনায় আমরা প্রত্যেকে আলোড়িত হই, আমরা উচ্ছ্বসিত হই।
আমি বিস্তারিত তথ্য আমি দেব। এবং আমার পিছনে তুমি দেখতে পাচ্ছ কত বড় একটা যে পুতুল বানিয়েছে, সেই সেটা কিন্তু আর কিছুক্ষণ বাদে পোড়াবে। আমি পুরো ডিটেলস তোমাদেরকে দেব যে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাব, সেই একটা বার্তা কিন্তু এই narapora র একটা অনুষ্ঠান।
আর সেই আলো আলোড়িত হওয়ার মাঝে এসে দাঁড়িয়ে আনন্দটুকু ভাগ করে নেবার পালা। এই বসন্ত সবটুকু হোক সবার জন্য।
তো আমি তাহলে পোড়ানো যখন শুরু হবে এবং পুরো আমি তোমাদেরকে দেব, আমাদের সঙ্গে থাকো।
আর এই আজকের বসন্ত জুড়ে, আগামীকালের বসন্ত জুড়ে, আগামী প্রতিটা ছোট ছোট পরিসরে অত্যন্ত প্রিয়
দেখো এই অনুষ্ঠান উপলক্ষে কত মানুষের সমাগম হয়েছে দূর দূরান্ত থেকে। আমি তোমাদেরকে একটু ডিটেলস আমি দেখাবো।
এই প্রস্তুতি পর্বের ফাঁকেই আমরা এই সময় শুধু নদিয়া জেলা নয়, রানাঘাট নয়, রাজ্যের বিভিন্ন মঞ্চে যার কণ্ঠ আমাদের আলোড়িত করছে, সেই যার উচ্চারণ, যার স্বরক্ষেপণের মধ্য দিয়ে তিনি নিজে ইতিমধ্যে বাচিক শিল্পী হিসাবে রাজ্যে অন্যতম প্রতিষ্ঠিত শিল্পী হিসাবে দাবি রাখছেন।
অন্ধকারের মধ্যে আলো ছোঁয়া, তো বিভিন্ন আতশবাজি পুড়িয়ে এখানে বাচ্চারা থেকে শুরু করে বড়রা আনন্দ উপভোগ করছে। পুরো মাঠ মানুষের সমাগমে মেতে উঠেছে এই অনুষ্ঠান। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান, আমি দেখাবো,
কারণ আমরা প্রত্যেকেই আলোড়িত হই তার কবিতায়, তার ছন্দে, তার কণ্ঠে। তিনি আমাদের অত্যন্ত প্রিয় এবং সর্বোপরি আপনাদেরও বটে, কারণ এই অঞ্চলের প্রাক্তন কাউন্সিলর তিনি, আমাদের প্রিয়জন পাপিয়া বন্দ্যোপাধ্যায়।
তোমরা দেখতে পাচ্ছ। আরো বিস্তারিত তোমাদেরকে দেখাবো। আমি এই
আমরা সজোরে একটা করতালি চাইব তার জন্য।
যেটা narapora যে পুতুলটা পোড়াবে সেটা আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই মুহূর্তে প্রস্তুতি পর্বের মাঝে কবিতায় আলোড়িত হোক পাপিয়াদির কণ্ঠে।
দেখো কত বড়,
আমরা মঞ্চে আসার আমন্ত্রণ জানাই শ্রীমতী পাপিয়া বন্দ্যোপাধ্যায়, তার কবিতার আলোড়নে বসন্তের শুভেচ্ছা।
দেখতে পাচ্ছ। এবং পাশেও একটা পড়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি, তাহলে সঙ্গে থাকো। আর কিছুক্ষণ মধ্যেই এটা পোড়ানো হবে।
নমস্কার,
সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটাবে।
দশের ডাকে প্রতি বছরের মতো এবছরও narapora ও বসন্ত উৎসব।
তাহলে চলে আমাদের সঙ্গে থাকো। দেখো কত মানুষের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। দেখো কত মানুষের সমাগম হয়েছে, আমি পুরো ডিটেলস দেখাবো। প্রচুর মানুষ এখানে কিন্তু উপস্থিত হয়েছে বসন্ত উৎসবটা উপভোগ করার জন্য। এবং narapora ওই যে পুতুলটা দেখতে পাচ্ছ, ওই পুতুলটা আর কিছুক্ষণের মধ্যেই পোড়াবে, তোমরা সঙ্গে থাকো, আমি দেখাবো। এখন ওখানে অনুষ্ঠান হচ্ছে, মানুষ দেখো সবাই কিন্তু আবির মুখে বসন্ত উৎসব উদযাপন করছে। আমাদের সঙ্গে থাকো। এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা একটু দেখাবো।
আপনারা দেখুন কবির অনুবাদ সহ ছোট্ট একটি কবিতা, কবি লুই পাদলন, চর্যাপদ এক নম্বর।
দেখো
কাতর বড় পঞ্চ বিডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, কাতর বড় পঞ্চ বিডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, বীর করিও মহাসুহ পরিমাণ লুই ভনৈ গুরু পুচ্ছিও জন, সল সমহিও কাহি করিও সুখ দুঃখেতে নিচিত মরিও, এরিও ছন্দক বন্ধ কারণক পাপের আস, সুনপক ভীতি লাহুরে পাস, সো লুই ভনৈ গুরু পুচ্ছিও জন, ভনৈলু অন্ধে ঝানে বিঠা, ধমন চমন বিনি পিন্ডি বৈঠা।
বিভিন্ন আবৃত্তির দ্বারা বসন্ত উৎসব এখানে পালিত হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। এবং প্রচুর মানুষ এখানে কিন্তু বসে।
এরপরে এটা হবে অনুবাদ। অনুবাদের আকারে আপনারা দেখুন এটার মধ্যে কতটা আধ্যাত্মিকতার স্পর্শ রয়েছে। এটাই আমাদের রিপুগুলোকে কিভাবে দমন করার কথা বলা হয়েছে দেখুন।
শরীরের গাছে পাঁচখানি ডাল, চঞ্চল মনে ঢুকে পড়ে কাল। ধীর করে মন মহাসুখ পাও, কি উপায়ে পাবে গুরুকে শুধাও।
কাছ থেকে দেখাবো।
যে সবসময় তপস্যা করে, দুঃখে সুখে সেও তো মরে। ফেলে দাও পারিপাট্যের ভার, পাখা ভর করো শূন্য তার। লুই বলে ভোরে অনেক ধ্যান, দেখেছি লোভেছি দিব্য জ্ঞান। কাতর বড় পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল। কাতর বড় পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল। কাতর বড় পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল। ধন্যবাদ।
বহু কাঙ্ক্ষিত এই narapora, কত বড় পুতুল দেখো, বহু সময়ের অবসান হতে চলেছে এবং তীরের মাধ্যমে এখানে কিন্তু narapora শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
আগুন লাগিয়ে দিয়েছেন।
এই কাছ থেকেই দেখাচ্ছি,
সকল দর্শককে অনুরোধ করবো একটু পিছিয়ে দাঁড়াতে। আমাদের সম্মানীয় কোষলদেব বন্দ্যোপাধ্যায় narapora এবং বসন্ত
বহু কাঙ্ক্ষিত সেই প্রচুর মানুষ বাজিতে আলোকসজ্জায় পুরো সজ্জিত হয়ে গেছে,
কমিটির সভাপতি
প্রচুর মানুষ কিন্তু এখানে সমাগম হয়েছে সেই অশুভ শক্তির বিনাশ।
সকল দর্শনার্থীদের এবং বাচ্চাদেরকে অনুরোধ করবো পিছিয়ে যাওয়ার জন্য।
পুরো আগুন এবং আতশবাজি এবং বাজির দ্বারা পুরো কোনায় কোনায় কিন্তু মানুষ ভরে গেছে এবং দেখো কতটা নিশ্চয়ই অনুভব করতে পারছো। এখান থেকে আমি দেখাচ্ছি প্রচুর তাপ আসছে, আগুনের ফুলকিটা আমি দেখাচ্ছি কতটা উঁচুতে যাচ্ছে আগুনের ফুলকি। যে বাবা কত নদিয়ার সব থেকে বড় narapora কিন্তু এটাই, তোমরা যেটা দর্শন করছো। হ্যাঁ দেখো আগুন পুরো দাও দাও করে জ্বলে উঠছে এবং ফুলকি দেখো কতটা উঁচুতে গেছে, উঠছে।
এবং প্রচুর মানুষ সমাগম হয়েছে। আমি একটু একটু দেখাচ্ছি, দেখো পুরো কাঙ্ক্ষিত হয়েছিল এটা দেখার জন্য। এই দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু এখানে হয়েছে। আমি দেখাচ্ছি, প্রচুর মানুষ, পুরো মাঠ পুরো কানায় কানায় ভরে গেছে। সেই অশুভ শক্তির বিনাশ কিন্তু আমরা দেখলাম। আগুন দাউ দাউ করে জ্বলছে। আমি অনেকটা দূরে রয়েছি, তাও উত্তাপ, এতটাই উত্তাপ দাঁড়ানো যাচ্ছে না এখানে। তোমাদের এই ন্যাড়াপোড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি পুরো ডিটেলস তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো বাতির মাধ্যমে পুরো এখানে স্বাগত জানাচ্ছে বসন্ত উৎসবকে। সত্যি সেই পুরনো ঐতিহ্য কিন্তু আমরা আবার নতুন রূপে দেখছি। এগুলো প্রায় লুপ্ত অবস্থায় হয়ে গেছিল, কিন্তু এখন দেখো আবার সেই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেগুলো আবার পুনরুত্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মানুষের মধ্যে উদ্দীপনাও দেখতে পাচ্ছি। কালকে যে বসন্ত উৎসব এবং holi সেটা উদযাপন হবে এবং তার আগের দিনই এটাই এটা হয় আর কি, যে narapora অনুষ্ঠানটা, এটা হলো রীতি, প্রত্যেক বছর এই হোলির আগের দিন কিন্তু হয়। এবং পুরো বাঙালি মাতোয়ারা হয়ে উঠেছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ অনুষ্ঠানের সাথে। এবং অনেকেই আগের দিনই আবির ফাবির মেখে, তোমরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আবির টাবির মেখে সবাই আনন্দ উপভোগ করছে। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছি, তাও এতটা তাপ আসছে, দাঁড়ানো যাচ্ছে না এখানে। তোমরা দেখতে পাচ্ছ। তাহলে পড়ানো হয়ে গেছে এবং আস্তে আস্তে এখানেই অনুষ্ঠানের সমাপ্তি হয়ে গেল এই ন্যাড়াপোড়ার পোড়ানোর মাধ্যমে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকেও, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। সবাইকে একবার শুভ বসন্ত উৎসব এবং happy holi জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো বন্ধু, তোমার জন্য।